Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্যালকনিগুলো খুলেই সবার প্রথমে এদের ওপর আমার চোখ পড়ে, আর যে কারণে আমার মনটাও ভালো হয়ে যায়। কদিন পর তো আর এরা এখানে থাকবে না, প্রত্যেকটা ঘরের জানালাগুলো এদেরকে ভাগ করে দেওয়া হবে। সকালের ওয়েদারটা যেন কেমন, রোদ উঠবো কি উঠবো না ওরা নিজেরাই বুঝতে পারছে না। সকালবেলায় আজকে এক কাপ চা দিয়েই ব্রেকফাস্টটা সেরেছিলাম। শরীরটা খুব একটা ভালো নেই, সেই কারণে আর এবার উপোস করতে পারিনি। সকালবেলায় চা আর একটু রুটি সবজি খেয়ে নিয়েছিলাম। উপোসের কথা কেন বললাম, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া, তো বাড়িতে তো ছোটোখাটো করে একটু গণেশ লক্ষ্মীর পুজো করতেই হয়। তো সেই কারণে খাওয়া দাওয়া করে তারপরেই আজকে জামা কাপড় ভিজিয়ে দিলাম এখানে গরম জলে। বাবার ডিউটির জামা কাপড় এগুলো তো খুব নোংরা হয়, সেই কারণে গরম জলে না দিলে পরিষ্কার হতে চায় না। আর ভাই এদিকে স্কুলে বেরিয়ে পড়লো আর বাবা বাজারে গেছে। এবার আমি আর মা লেগে পড়বো আমাদের কাজে। মা ওদিকে রান্না বান্না সারছে আর আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। আমাদের দিনের ভিতর সব থেকে বেশি এই রুমটায় থাকা পড়ে, সেই কারণে এই রুমটা নোংরা হয় বেশি। দেখবে আমরা যে ঘরটা বেশি ইউজ করি সেই ঘরটা নোংরাও হয় বেশি। জামা কাপড়, বই খাতা সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সেই জন্য সবার প্রথমে বেডশিটটাকে ঝেড়ে আমি পেতে নিচ্ছি আর বই খাতাগুলোকেও গুছিয়ে নিলাম। তারপরে বালিশ কাঁথাগুলোকে সুন্দর করে গোছানোই ছিল, সেগুলোকে জাস্ট এনে এখানে রাখলাম। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেব। শরীরটা খুবই দুর্বল, আমার কাজের স্পিড দেখে আশা করছি তোমরা বুঝতেই পারছো এত স্লোলি কাজ আমি কোনোদিনই করি না, কিন্তু শরীরটা চলছিল না। না চললেই বা কি, বাড়ির মেয়ে আর বউ যারা হয় তাদের শরীর খারাপ বলে কিচ্ছু হয় না, তাদের প্রতিনিয়ত কিছু না কিছু কাজ করেই যেতে হয়। দৈনন্দিন রুটিনের যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হবে, হোক শরীর ভালো আর হোক খারাপ। অন্য কেউ করলেও পছন্দ হয় না, সেই কারণে নিজেদেরই করতে হয়, যতই অসুস্থ থাকো না কেন। আমার আবার একটা অভ্যেস আছে, বাড়ির কিছু কিছু কাজ আমি নিজেই করি, রেগুলার রুটিনের মধ্যেই করি, আর সেগুলো আমারই ব্যক্তিগত কাজ। তো সেই কাজগুলো যদি অন্য কেউ করে আমার পছন্দ হয় না, আবার সেই কাজগুলো আমাকে করতে হয়। তো এদিকে ঘরটার সব পরিষ্কার করে গুছিয়ে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন জামা কাপড়গুলো ধুতে এসেছি। তাড়াতাড়ি জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে নেব, কারণ পুজোটা সকাল সকাল দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু যথাসম্ভব সেই 11:30 11:45টাই বেজে গেছে। আর এই যে যে দিনগুলো, অক্ষয় তৃতীয়া, গণেশ চতুর্থী, শিবরাত্রি, যে ছোটোখাটো যে দিনগুলো আর কি ঠাকুরের, এই দিনগুলোই পুজো করতে আমার অনেকটা সময় লাগে, প্রায় 0.75 ঘন্টা মতো সময় লেগে যায়। তো জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, চলো ছাদে এবার মেলে দেওয়া যাক। ছাদে এসে আজকে ফুল তুলতে তুলতেই মনে হয় ভিডিওটা অর্ধেক শেষ হয়ে যাবে, কারণ বিভিন্ন রকমের ফুল আর সব রকমের ফুলই আমি অল্প অল্প করে ঠাকুরকে নিবেদন করি, সেই কারণে সব রকমের ফুল তুলতে একটু সমস্যা হয় আর কি, সময় লেগে যায়। আজকে ভিডিওতেও তো তোমাদের সাথে শেয়ার করেছি সব রকমের ফুল তোলার অল্প অল্প ফুটেজ। তো এখানে জবা আছে, সাদা জবা, লাল জবা, তারপরে গোলাপি জবা, নয়নতারা, নীলকণ্ঠ, তারপরে গন্ধরাজ, করবি, অনেক রকমের ফুল আছে। তো সব রকমের ফুল তুলতে তুলতেই একটু সময় লেগে যায়। আর আজ একটা পর্তুলিকাও তুলেছি, প্রত্যেক দিন দেখি কিন্তু তুলি না, তো আজকে ভাবলাম একটা পর্তুলিকা তুলেই দেখি কেমন লাগে। লাস্টে আমি শেয়ার করেছি এই দুদিন আগে যে ঝোড়ো হাওয়াটা বইলো, সেই হাওয়াটার কারণে ড্রাগন গাছটা পুরো ভেঙে চুরচুর হয়ে গেছে, পুরো ড্রাগন গাছের মাচাটা ভেঙে গেছে। তো সেই কারণে সেটা আবার ঠিক করতে হবে। গাছগুলো ভীষণ বাজে অবস্থাভাবে শুয়ে আছে, শুয়ে পড়ে আছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, কাঞ্চনজঙ্ঘা গাছ, মানে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের মতো একেবারে সোজা সরু হয়ে গিয়ে মাথায় গিয়ে একটা ফুল ফুটেছে। স্নান করতে যাবোই ভাবছিলাম, ভাইয়ের বাথরুমে এসে দেখি মানে ভাইয়ের বাথরুমটা একটু অপরিষ্কার হয়ে রয়েছে, আর আমাদের যে কমন বেসিনটাও অপরিষ্কার হয়ে আছে, সেই জন্য বাথরুমটা ক্লিন করে নিচ্ছি। বেশি কিছু দিয়ে ক্লিন করি না, প্রত্যেকটা বেসিনে যে হ্যান্ড ওয়াশগুলো থাকে বেসিনগুলো সেই হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করি। আর এখানে ককরোচের উৎপাতও প্রচুর বেড়েছে, বৃষ্টির জন্য ককরোচগুলোরও বেশি ঘরে আসছে। আমি ককরোচে সচরাচর ভয় পাই না আর লাফিয়েও উঠি না, দেখতেই পেলে মেরে ওটাকে ফেলে দিলাম। তো বেসিনগুলো পরিষ্কার করি, বেসিনে যে হ্যান্ড ওয়াশগুলো থাকে জাস্ট ওগুলো এক দু ফোঁটা দিয়ে ক্লিন করি। আর বাথরুম পরিষ্কার করার জন্য বাথরুম ফ্রেশার বলে যে লিকুইডগুলো পাওয়া যায় ওগুলো থাকে, ওগুলো জাস্ট দিয়ে আমি এই যে ফ্ল্যাশের যে জল ফ্ল্যাশারগুলো থাকে এই ফ্ল্যাশারগুলো দিয়ে ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে দিই। তো খুব একটা জিনিস মানে আহামরি জিনিস ইউজ করা হয় না, এইভাবেই নর্মালভাবে সপ্তাহে অন্তত একবার করে বাথরুম আর বেসিনগুলো ক্লিন করে রাখি। আমি করেছি তাই ভিডিও করতে পারছি, তাছাড়া মা করে, তো সেগুলো তো আর ভিডিও ফুটেজ নেওয়া হয় না, তো আজকেই আমি করলাম। এছাড়া মাই বেশিরভাগ এই ক্লিনগুলো করে। তোমরা হয়তো অবাক হবে যে রোজকার ভিডিওতে আমার একই ড্রেস পরা কেন। দেখো, আমি রাত্রেবেলা গা ধুয়ে এই স্যুটটা পরে প্রত্যেক দিনই শুতে যাই, কারণ এটা বাটার সিল্কের স্যুট, তো এটা পরে শুলে খুবই আরাম পাওয়া যায়, সেই কারণে রোজ একই ড্রেস তোমরা আমার দেখতে পাও। আর বেসিনগুলো যেহেতু সাদা কালারের, মুখের পরে সাদা জিনিস অপরিষ্কার হয়ে থাকলে দেখতে ভীষণ বাজে লাগে, আর সাদা জিনিস খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, সেই কারণে একটু বেশি ক্লিন করে রাখতে হয় এই যে কমন বেসিন এটাকে। তো সব কাজ সেরে স্নান করে এখন আমি পুজো করব বলে থালা বাসন মাজছি ঠাকুরের। আর বাবা এখানে একটা কুমড়োও পেরে নিয়েছে, মানে তুলে নিয়েছে, কুমড়োটা পেকে গেছিল।
এখানে তাড়াতাড়ি আমি বাসনগুলো মেজে নিচ্ছি। রোজ ঠাকুরের বাসনগুলো খুব ঝাঁ চকচকে করে আমি ক্লিন করি না, সপ্তাহে বৃহস্পতিবার আর সোমবার দুটোই আমি ঝাঁ চকচকে করে মাজি, তাছাড়া আদারওয়াইজ এমনি নর্মাল ধুই। তো আজকে স্নান করার আগে ঘর মোছার কথাটা মনে ছিল না, আর ঘর মোছার আগেই বাথরুম আর বেসিন ক্লিন করতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, সেই কারণে আর ঠাকুর ঘরটা মুছিনি। স্নান করে ঠাকুরের থালা বাসন ক্লিন করে এখন ঘরটা সুন্দর করে মুছে নিচ্ছি। স্নান করার আগে মুছলে আমি হাত আর পোছা দিয়েই মুছে দিই। এই যে মফটা দিয়ে মুছলাম, এটা দিয়ে খুব একটা পরিষ্কার হয় না, খুব প্রেশার দিতে হয়, তাও খুব একটা স্পটগুলো ওঠে না। তো এর জন্য ভাবছি একটা নতুন মফ অর্ডার দেওয়ার কথা, যেগুলোর প্রেশার দিয়ে মুছলে খুব সুন্দর মোছা যায়, ওই ডিজিটাল মফগুলো। তারপর এখানে আমি ঠাকুরের প্রসাদ বানিয়ে নিচ্ছি। ঘরে যে সমস্ত ফল ছিল সেগুলো প্রথমে বানিয়ে নিলাম, আর একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা আর বাবা বাজার থেকে কলা এনেছিল সেটা দিয়ে মা লক্ষ্মীকে একটা ভোগ দিলাম, আর সমস্ত ফল দিয়ে সমস্ত ঠাকুরকে একটা ভোগ দিয়েছি। আর বাবা দুটো লাড্ডু নিয়ে এসেছিল, সেই লাড্ডু দুটো দিয়ে গণেশ দাদাকে ভোগ দিয়েছি। আজকের দিনটা অনেকে অনেক জায়গায় ব্রাহ্মণ দিয়ে পুজো করে, কিন্তু আমি বাড়িতে যতটা পারি নিজে গুছিয়ে গাছিয়ে মনের মতো করে পুজো দেওয়ার চেষ্টা করি। যেগুলো একেবারে ব্রাহ্মণ না হলে হয় না, সেই পুজোগুলো ব্রাহ্মণ দিয়ে করাই। আমি একা একা অনেকটা সময় নিয়ে সমস্ত নিয়মকানুন মেনে পুজো দিই। তো আজকে মা বলল যে হলদি আর কুমকুম প্রত্যেকটা সদর দরজায় দিতে হয়, সেই জন্য আমি হলদি আর কুমকুম সেটাকে গুলে নিয়ে সদর দরজায় দিয়ে দিচ্ছি। সদর দরজায় দিলাম আর ঠাকুর ঘরের দরজায় দিলাম। এখন সুন্দর করে চলো পুজোটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। ব্যাস, আমার পুজো কমপ্লিট। আধা ঘন্টা মতো ঘরটাকে আটকে রেখে এখন প্রসাদ মাখিয়ে নিচ্ছি। আতপ চালের ভিতর কলা, সন্দেশ, দুধ, চিনি সব দিয়ে আতপ চালটা মাখিয়ে নিয়ে আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম, আর মা বাবাকেও দিয়ে দিয়ে। আজ আর স্নান করার পর মাথা আঁচড়ানোর সময় পাইনি, সেই কারণে এখন মাথাটা আঁচড়ে নিয়ে একটু ময়শ্চারাইজার মেখে নেব। পুরো দিনের কাজকর্ম শেষ। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, এইভাবেই ভালোবাসা দিতে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।